আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Irofix fz ট্যাবলেট, যেটি অপসনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই Irofix fz সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Irofix fz প্রতিটি ট্যাবলেটে রয়েছে ফেরাস অ্যাসকর্বিক আটচল্লিশ মিলিগ্রাম, ফলিক অ্যাসিড দশমিক পাঁচ মিলিগ্রাম এবং জিঙ্ক সালফেট বাইশ দশমিক পাঁচ মিলিগ্রাম। এটার প্রতিটির দাম পাঁচ টাকা। এবার আসুন আমরা জানবো এই Irofix fz মূলত কি কি রোগে কাজ করে থাকে। Irofix fz যেসব রোগে কাজ করে থাকে তার মধ্যে এক নম্বরে আছে আয়রনের ঘাটতি পূরণ, দুই অপর্যাপ্ত ডায়েটের কারণে গর্ভাবস্থায় এবং রক্ত স্বল্পতা সময় পরিপূরক হিসাবে, তিন জিঙ্ক সাপ্লিমেন্ট হিসাবে, চার গর্ভাবস্থায় জিঙ্কের অভাব দেখা দিলে, পাঁচ নাম্বার হলো সিজারের পরবর্তীতে অথবা বাচ্চা প্রসবের পরবর্তী সময়ে রক্ত স্বল্পতা দেখা দিলে এই Irofix fz ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে। Irofix fz মূলত প্রাপ্তবয়স্ক এবং বয়স্কদের জন্য দিনে একটি করে ট্যাবলেট আপনারা খাবার আগে বা পরে সেবন করবেন। খাদ্য গ্রহণ কারণে এর শোষণ ব্যাঘাত ঘটে না অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আরও গুরুত্ব অবস্থায় এটা আপনারা দুটো পর্যন্ত ট্যাবলেট সেবন করতে পারবেন। তবে দুটো ট্যাবলেট সেবন করতে হলে অবশ্যই আপনাদের ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে এবং শিশুদের ক্ষেত্রে আপনারা এটা সুরক্ষা এবং কার্যকারিতা প্রতিষ্ঠিত না হওয়ার কারণে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এটা এটা সেবন করাতে থেকে আপনারা বিরত থাকবেন। Irofix fz এর প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে যে কোনো একটা উপাদানের প্রতি, এইসব রোগীদের ক্ষেত্রে এটা পরিহার করা উচিত এবং এটা আপনারা সেবন করবেন না। আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক সাপ্লিমেন্টের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই হালকা হয়ে থাকে এবং যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে তার পার্শ্ব প্রতিক্রিয়া অনুযায়ী ট্রিটমেন্ট করলে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আর থাকে না, অতএব আপনারা এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তারপরেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়, সেগুলো হলো ব্যথা, বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, বমি, ডায়রিয়া, হাড় জ্বালাপোড়া ইত্যাদি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আপনার হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে যদি গর্ভবতী হন বা গর্ভবতী হওয়ার পরিকল্পনা রয়েছে, বর্তমানে বুকের দুধ খাওয়ানোর ওষুধ গ্রহণ বা চালিয়ে যাওয়ার আগে দয়া করে আপনার চিকিৎসকের পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন এবং গর্ভাবস্থায় প্রথম ট্রাইমেস্টারে এই প্রিপারেশন প্রয়োগের আগে আয়রনের ঘাটতির সুনির্দিষ্ট প্রমাণ না দেখলে এড়ানো উচিত। গর্ভাবস্থায় অবশিষ্ট সময় বিশেষত জিঙ্ক পরিপূরক প্রয়োজন হয়, তখন আয়রনের ঘাটতি হিসাবে এই আপনারা Irofix fz অবশ্যই আপনারা গ্রহণ করতে পারবেন এবং এটা ভালো ফল আপনারা পেতে পারেন Irofix fz থেকে। আয়রনের অতিরিক্ত পরিমাণে ক্লিনিক্যাল কোর্সটি পরিবর্তনশীল। প্রাথমিক লক্ষণগুলো মধ্য পেট ফাঁপা, বমি ভাব, বমি, ডায়রিয়া এ সকল হতে পারে, অতএব আপনারা মাত্রা অতিরিক্ত ব্যবহার থেকে অবশ্যই সতর্ক থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।